Welcome করছি নাটকবাজের নতুন আরো একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো shamim hasan sarkar এবং tania bristy অভিনীত নতুন natok বউ দোকানদার জামাই ক্যাশিয়ার এই নাটকটি নিয়ে। আজকে এই পর্বে এই নাটকের দ্বিতীয় সিকোয়েন্সের আপডেট নিয়ে থাকবো। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, এই নাটকের সব ধরনের আপডেট পেয়ে যাবেন। এরই মধ্যে এই নাটকটি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে, ব্যাপক ভিউ দেখা গিয়েছে এই নাটকে এবং প্রত্যেকজনেরই কমেন্টে আমরা লক্ষ্য করেছি সবাই এই নাটকটি খুবই এনজয় করেছে। এই নাটকের মূল গল্পটি এরকম ছিল, জামাই তার দোকানে তার বউকে দোকানদার হিসাবে রেখেছে এই কারণে যে সে থাকলে হয়তোবা তার বিজনেসটা অনেক বেশি হবে, কিন্তু পরক্ষণে দেখা গিয়েছে হিতে বিপরীত। এখানে পরবর্তীতে জামাই নিজেই টের পেয়েছে যে এই কাজটি তিনি খারাপ করেছেন, কারণ এখানে একটা মেয়েকে দোকানদার হিসেবে বসাইলে কি কি ঘটতে পারে সেই সমস্যাগুলো এই নাটকে তুলে ধরা হয়েছে। আশা করি নাটকটি এখন যারা দেখে ফেলেছেন তাদের কাছে নাটকটি অসাধারণ লেগেছে। এবং আপনার কি মনে হয় এই নাটকের দ্বিতীয় আরেকটি সিকোয়েন্স দরকার, অথবা এই নাটকটি আরো কয়েকটি পর্বে করলে আরো সুন্দরভাবে জিনিসগুলো উপস্থাপন করা যাবে? কিন্তু আমার কাছে মনে হয়েছে এই নাটকটি একটি পর্বেই যথেষ্ট, কারণ কিছু কিছু natok বেশি পর্ব হলে একঘেয়েমিতে চলে আসে। সো আমার মনে হয় এই নাটকটি এখানেই অনেক সুন্দর। আপনার কি মনে হয় আরো একটি পর্ব দরকার, না আমার মতো মনে হয় আপনার এখানেই শেষ হলেই ভালো? আপনার মতামতটি কমেন্ট করে জানান। আর আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করার জন্য লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনি সাথে সাথে সেটির নোটিফিকেশন পেয়ে যাবেন। সো ধন্যবাদ সময় নিয়ে সাথে থাকার জন্য।